হ্যালো ভিউয়ার্স, আজকে এসেছি গঙ্গাতে স্নান করতে। তো স্নান করতে এসেই দেখছি গঙ্গার জল থেকে সবাই স্নান করতে করতে উঠে আসছে এবং কেউ কেউ তাড়াতাড়ি করে জল থেকে উঠে পাড়ে চলে আসছে। কারণটা জিজ্ঞেস করতে যেটা বললো যে গঙ্গায় নাকি বান আসছে, বাট আমি কোনদিন সামনাসামনি দেখিনি, এই প্রথমবার দেখবো এবং তোমাদেরকেও দেখাবো আমার এই ক্যামেরার মাধ্যমে।
গঙ্গায় বান আসছে।
তো তোমরা দেখতে পাচ্ছ গঙ্গাতে কিন্তু বান কিন্তু আসছে অনেকটা দূর থেকে, দেখতে পাচ্ছ একটা স্রোতের মতন কিন্তু ঢেউ বয়ে আসছে গঙ্গার জল দিয়ে। এটাই কিন্তু হচ্ছে বান। আর এটা দেখার জন্যই কিন্তু গঙ্গাতে যত লোক ছিল সবাই কিন্তু ছুটে এসছে দেখার জন্য। দেখতে পাচ্ছ যে বানটা ঠিক যেই পথ দিয়ে যাচ্ছে ওখানে কিন্তু অনেকগুলো নৌকা কিন্তু মাছ ধরছিল। তো সেই নৌকাগুলোকে কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু ওখান দিয়ে সরিয়ে আনা হয়।
হ্যাঁ, ওই দিক দিয়ে বেশি যাচ্ছে।
তার কারণ বানটা যেই গতিতে এগোচ্ছে, যদি নৌকাগুলো বানটার সামনে গিয়ে পড়ে তাহলে নৌকাগুলো কিন্তু উল্টে যেতে পারে। আর দেখতে পাচ্ছ যে বানটা যে যাচ্ছে কতটা দ্রুত গতিতে, দেখো স্রোতটা বয়ে যাচ্ছে গঙ্গার জলের উপর দিয়ে। সত্যি এটা একটা অন্যরকম একটা অনুভূতি, কারণ আমি যেহেতু প্রথমবার দেখলাম এরকম ঢেউ। আমি দেখেছি সমুদ্রে গিয়ে, বাট গঙ্গাতে কিন্তু প্রথমবার দেখলাম। আহ, অনেক বছর আগে গঙ্গাতে আমি এক ধরনের মাছ দেখেছিলাম, শশুক বা শুশুক এরকম কিছু নাম, আহ স্থানীয় লোকেরা বলছিল শুশুক হবে I hope. তো অনেকটা ডলফিনের মতন দেখতে, তোমরা কারা কারা দেখেছো তোমরা জানিও, বাট এখন কিন্তু দেখতে পাই না, অনেকদিন আগে দেখেছিলাম। আর দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি আমি, জানি না তোমরা কতটা ভালো বুঝতে পারবে ক্যামেরাতে। তো দেখো বেশ ভালোই কিন্তু ঢেউটা কিন্তু এগিয়ে যাচ্ছে একটা লম্বা লাইন ধরে। আর এটা কিন্তু অনেকটা দূর থেকে যাচ্ছে, এমন নয় যে কাছ থেকে যাচ্ছে। দেখতে পাচ্ছ অনেকটা দূর থেকে কিন্তু এই বানটা এগিয়ে যাচ্ছে। তো এটা অনেকে বললো যে নাকি বলে সবসময় দেখা যায় না, তো খুবই রেয়ার নাকি। তো আমি ফো- আমিও প্রথমবারই দেখলাম, এর আগে শুনেছি বাট ফোনে দেখেছি ভিডিওতে, বাট কোনদিন সামনাসামনি দেখিনি, এই প্রথমবার দেখছি।
দেখো বানটা যাচ্ছে,
আর এই বানটা যখন ঠিক আসছিল ঠিক সেই মুহূর্তেই একটা কুকুর গঙ্গার জলের সাইডে, মানে যেখানে মাটি থাকে পাড় টাইপের হয়, তো সেখানের মধ্যে নেমে পড়েছিল। তো ওখানকার স্থানীয় লোকেরা তাড়াতাড়ি করে কুকুরটাকে তাড়ায় যাতে কুকুরটা পাড়ে উঠতে পারে। তার কারণ বানটা যখন আসবে তখন কিন্তু অনেকটাই নাকি ঢেউয়ের স্রোত বেড়ে যায়, তো যার জন্য কুকুরটা ডুবে যেতে পারতো। তো কুকুর সাঁতার কাটতে পারে। তো তোমরা দেখতে পাচ্ছ এরকম ঢেউ যদি স্রোত থাকে তো সেই কুকুরটার পক্ষেও কিন্তু সম্ভব ছিল না সাঁতার কাটার। দেখো বানটা কিন্তু এতটা দূর থেকে গেল, তার প্রভাব দেখতে পাচ্ছ এখানেও দেখো কতটা, দেখো তার প্রভাব, জলটা পুরো একদম এলোমেলো হয়ে উতাল পাতাল হয়ে গেল।
গঙ্গায় বানটা একবার জাস্ট দেখো,
তাহলে একবার ভেবে দেখো যদি বানটা এই সাইড দিয়ে যেত তাহলে কি হতো, তাহলে গঙ্গার জলটা কত গেল, মানে পুরো ওই পার দিয়ে বলা যেতে পারে, ওই পার দিয়ে গেল।
পুরো জলটা এলোমেলো হয়ে গেল।
আর এই পারে দেখো জলের স্রোত, হয়তো ফোনে অতটা ভালো বুঝতে পারছো না, কিন্তু সামনে থাকলে তোমরা কারা কারা এই বান দেখেছো কমেন্ট বক্সে জানিও।
এবার মানে জোয়ার চলে আসবে না,
আর যারা দেখোনি তারা তো আমার ভিডিওতে দেখতেই পারলে, হয়তো খুব ভালো করে হয়তো দেখতে পারলে না, বাট যতটা দেখেছো দেখেছো, আর তো কিছু করার নেই। তো ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের কাছে, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তার কারণ ভ্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আমি আপলোড করবো আবার এই চ্যানেলে।
সেকেন্ডের মধ্যে পুরো জোয়ার হয়ে গেল।
অনেকদিন গ্যাপ হয়ে গেছে। আর কালকে যেহেতু বড়মার অন্নকূট ছিল, আমি লাইভটা আপলোড করেছি, যারা যারা দেখোনি ওটা দেখে নিও। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে কোনো নতুন ভিডিওতে।
রাস্তা ভেঙে গেছে।
আর ভিডিওটা দেখতে থাকো, দেখো ঢেউটা দেখেছো, দেখো এখনো দেখো বানটা কিন্তু চলে গেছে কতটা দূরে, তার প্রভাব দেখো এখনো যায়নি জলের মধ্যে, দেখতে পাচ্ছ?
একদম লেভেলের বাড়ছে।
দেখো ঢেউটা দেখো, এরকম ঢেউ একমাত্র পুরীতে দেখেছি, দীঘাতে দেখেছি এই সমুদ্রের ঢেউ, বাট গঙ্গাতে কিন্তু প্রথমবার দেখলাম। তোমরা আগে যারা দেখেছো কমেন্ট বক্সে কিন্তু জানাবে। অসাধারণ লাগলো আমার, প্রথমবার দেখলাম যেহেতু, খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ মা গঙ্গা, তুমি তো জোয়ার মুখে ভালো, তুমি যখন জল।